আরে ভাই, এখানে হবে না।
থেকে বিজেপির মহিলা বিধায়করা আমরা আজকের একটি মোশন দিয়েছিলাম। সেই মোশন এ রাজ্যের নারী নির্যাতন, এনার রাজ্যের শিশুদের উপর ধর্ষণ এবং হত্যা এ এবং পুলিশি যে অপব্যবস্থা, তার ফলে এ রাজ্যের শাসক প্রশাসনিক ব্যবস্থা ভেঙে পড়েছে। এ রাজ্য সরকার নারী এবং শিশুদের সম্পূর্ণরূপে নিরাপত্তা দিতে ব্যর্থ। সেটা যখন তুলে ধরার জন্য আমরা আজকের চেষ্টা করেছিলাম, দলতন্ত্র কায়েম করে এই স্পিকার তিনি আমার বক্তব্য বন্ধ করে দেন এবং বক্তব্য রেকর্ড করতে বারণ করেন। এভাবেই সম্পূর্ণরূপে এই হাউসের ভেতরে অভ্যন্তরে বিরোধীদের কণ্ঠরোধ করছেন। এর মধ্য দিয়ে আমরা মনে করি এই সংবিধান দিবসের সংবিধানের কণ্ঠরোধ করা হয়েছে, গণতন্ত্রের কণ্ঠরোধ করা হয়েছে। এই পশ্চিমবঙ্গ সরকার সম্পূর্ণরূপে গণতন্ত্র বিরোধী, নারী বিরোধী সরকার। তাই এদের
যে নারী এবং শিশুদের উপরে শারীরিক অত্যাচার এবং খুনের ঘটনা ক্রমবর্ধমান। বিগত কয়েকদিনে একের পর এক নারীদের উপর, শিশুদের উপর যে অত্যাচার সংগঠিত হয়েছে তার বিরুদ্ধে আমাদের মহিলা বিধায়িকারা তারা একটি মুলতবি প্রস্তাব জমা করেন। এই মুলতবি প্রস্তাবের ভাষ্যে এডিটেড পার্ট তাদেরকে পড়তে দেওয়া হয়, কিন্তু আলোচনার সুযোগ রাখা হয় না। আমাদের সম্মানীয় বিধায়িকা তাপসী মণ্ডল, শিখা চ্যাটার্জি, মালতী রাভা, চন্দনা বাউরি তারা সমস্বরে যখন প্রতিবাদ করেন তখন তাপসী মণ্ডলের মাইক বন্ধ করে দেওয়া হয়। আসলে তাপসী মণ্ডলের যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে সেই মাইক পশ্চিমবঙ্গের অসংখ্য নারী শিশুদের হয়ে কথা বলার মাইক ছিল। ফলে স্পিকারের এই আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল আজকের সদন বহিষ্কার করে।